ভালো লাগুক বা না লাগুক, সুস্থ থাকতে হলে এরকম খাবারই খেতে হবে, কিছুই করার নেই।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? মাত্রই ঘুম থেকে উঠলাম, মা আমি একসাথেই। সোনাকে ফ্রেশ করিয়ে দিয়েছি। কি করছো মা?
আমি কলা খাচ্ছি।
কলা খেতে ভালোবাসো? পছন্দ করো? আর বাইরে হচ্ছে বৃষ্টি, প্রতিদিনই বৃষ্টি হয়, নতুন কিছু না।
এখন সকাল ওই নয়টার মতন বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথম কাজই হলো আমার জল খাওয়া। আর সারাদিনই আমি প্রচুর পরিমাণ জল খাই। তো চলুন একটু জল টল খেয়ে রান্নাবান্না যা করতে হয় করে নেই। যেহেতু দেরি হয়ে গেছে, এখন আর সকালে ওইভাবে তেমন কোনো কিছুই রান্না করব না, একবারে সারাদিনের রান্নাই করে নেবো। তো তার আগে শ্রীমন সোনার জন্য একটা ডিম পোস্ট করে দিলাম। আর আমি ওই রান্নাবান্না করতে করতে এক কাপ চা খেয়ে নেবো। তো রান্না যা করবো সব কিছু কেটে ধুয়ে অলরেডি আমার গোছগাছ করা হয়ে গেছে। এর মাঝে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। এখন বসে শান্তি করে খাওয়ারও সময় নেই, কারণ দুষ্টু বুড়ি এখন পেঁপে খাবে, পেঁপে একদমই খেতে চায় না, তো জোর করে খাওয়াতে হবে। ওর হাতে যদি এখন আমি দিয়ে যাই তাহলে দেখা যাবে একটু পরে এসে দেখবো একদম সব মাখিয়ে ফেলছে, হাত দিয়ে চটকায় চটকায় মাখাই ফেলছে। তো খাইয়ে তারপর রান্নাবান্না করতে আসলাম। আজকে হবে তেলাপিয়া মাছ রান্না পেঁপে দিয়ে, আলু আর পটলটা ভাজি হবে আজকে, এরকম গোল গোল মানে করে কেটে নিয়েছি। তো মাছটাও ভাজা হয়ে গেছে। পেঁপে দিয়ে মাছের ঝোল জানি না কেমন লাগবে, কিন্তু আজকে রান্না করব একদম কম তেল মশলায়, তাও আবার কাঁচামরিচ দিয়ে। বাসায় তো সবসময় অনেক তেল মশলা, তারপর শুকনো মরিচের গুঁড়া খাওয়া হয়। আমি যতই ভাবি বাদ দেবো, কিন্তু দেখা যায় একদিন দুই দিন যদি রান্না করি, পরে আবার ঠিক যা তাই আগের জায়গায়, মানে আগের মতোই রান্না করি। আসলে সুস্থ থাকতে হলে এরকম খাবারই খাওয়া উচিত, একদম কম তেল মশলা, কম ঝাল। কিন্তু ঝাল ছাড়া তো আমাদের ভালোই লাগে না, এই হয়েছে বিষয়। তো ঝোলটা মাঝে মধ্যে ফুটে ওঠার পরও মাছ দিই, আবার এরকম অবস্থায়ও দিয়ে দেই। তো ফুটে উঠলে ওই ধনিয়া পাতা দিয়ে তারপর হলো নামিয়ে নেব। আজকে অবশ্য ডালও রান্না করব না, ডাল ছাড়া এদিকে চলেও না। আবার প্রতিদিন দুইজন মানুষের জন্য ডাল রান্না করতেও ইচ্ছা করে না। মাঝে মধ্যে এরকম যেদিন ডাল রান্না না করি মনে হয় একদম ঝামেলা কম, খুব তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। তো ভাজিটা বসিয়ে দিলাম, একটু বেশি করেই ভাজিটা করছি। যাই হোক, ভাজিটা হলেই আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। বেশি সময় আর লাগেনি, যেহেতু দেরি করিনি। শ্রীমন সোনাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে আমারও স্নান করা হয়ে গেছে, ফুল তুলে পূজা দেবো। একটা বিষয় আমার খুব ভালো লাগে, প্রতিদিন বেশ অনেকগুলো করেই ফুল ধরে, ফুল দিয়ে পূজা দিতে পারি প্রতিদিন। গাছগুলো যদি আরও বড় টবে লাগানো যেত তাহলে আরও কত ফুল ধরতো, অনেক ফুল ধরতো। শ্রীমনের বাবাকে বেশ অনেকদিনই বলতেছি কয়েকটা বড় সাইজের টব এনে দেওয়ার জন্য, তার তো সময়ই হচ্ছে না। তো দেখা যাক কবে এনে দেয়। এখন ওই আড়াইটার মতন বেজে গেছে, খাবার দাবার খাবো। শ্রীমন সোনা ঘুমিয়ে আছে, আর ওকে তো ঘুম পাড়ানোর আগে একটু খাবার খাইয়ে দেই, এর জন্য দেখা যায় বেশ অনেক টাইমই ঘুমায়, কোনো শব্দ টব্দ না হলে। আর এমনিতেও ও ঘুমালে দেখা যায় চুপি চুপি সব করি যাতে একটু বেশি টাইম ঘুমায়। সন্ধ্যার আগে ছিল পুরি, তারপর হলো বেগুনি, এগুলো নিয়ে আসছিল, সাথে আবার পেঁয়াজও কেটে নিলাম। খাওয়া দাওয়া করি, চলো আজকের মতো টাটা।